Government of India income tax department থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় চার দু হাজার চব্বিশ তারিখে। বাদিকে মেমো নাম্বারটি শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে engagement of special public prosecutor, এখানে কিন্তু নেওয়া হচ্ছে অ্যাট ভূপাল ডিভিশনে। এবার আমরা নিচের দিকে বাকি ডিটেলস বিষয়গুলো এখান থেকে জেনে নেব। প্রথমেই এখানে দেখে নেব স্টেশন ওয়াইজ ভ্যাকান্সি, ভূপালে ভ্যাকান্সি আছে একটা শূন্য পদে। এবার আমরা নিচের দিকে দেখব এখানে আপনাদের কি কি এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের চাওয়া হয়েছে। এখানে প্রথমে যেটা মেনশন করা হয়েছে দশ পাঁচ, এখানে লাস্ট ডেট হচ্ছে এইটা অ্যাপ্লাই করবার দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য ডাউনলোড করতে হবে ফর্ম, সেটা হচ্ছে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। কোয়ালিফিকেশান কী লাগবে সেটা আমরা দেখে নেবো। এখানে বলা হচ্ছে qualification of special public prosecutor, এখানে বলা হচ্ছে in order to be eligible for engagement as an S P P a person should be eligible to appear before the court as an advocate and have minimum experience seven years. অর্থাৎ আপনাদের মিনিমাম আপনাদের কিন্তু অ্যাডভোকেট হতে হবে, আপনাদের কোনো একটা কোর্টে আপনাদের কিন্তু কাজরত অবস্থায় থাকতে হবে এবং মিনিমাম সাত বছরের কিন্তু এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে প্র্যাকটিস অ্যাডভোকেটের ওপরে, সেটা ইন ক্রিমিনাল ম্যাটারের ওপরে, তবেই কিন্তু আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে আমরা চলে আসব। এখানে বাকি সেরকম কোনো ডিটেলস এখানে দেওয়া নেই, যেমন আপনাদের এজ লিমিট এখানে মেনশন করা নেই। এখানে বলা হয়েছে for the purpose experience mention C B D T instruction দুই দু হাজার তেইশ ডেটেড তিরিশ এগারো দু হাজার তেইশ তারিখ অনুসারে আপনাদের কাট অফ ডেট এই সমস্ত জিনিস ধরা হবে। তো এখানে সেরকম কোনো কোয়ালিফিকেশান বা আপনাদের কিন্তু এজ লিমিট এই সমস্ত জিনিসের কথা মেনশন করা নেই। যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই দশ তারিখের মধ্যে আবেদন করতে পারেন। যারা যারা অ্যাডভোকেট হিসাবে এখনও আছেন, কোনো কোর্টে প্র্যাকটিস করছেন বা কাজ করছেন, তারা এটা অবশ্যই আবেদন করতে পারেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের জন্য। আর অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।